অন্ধকারে শিক্ষক মানে পথের দিশা, শিক্ষক মানে ভালো, শিক্ষক মানে অন্ধকারে মনে জ্বালাবে আলো। ধন্যবাদ।
প্রতি বছর সারা ভারতবর্ষ জুড়ে ৫ই সেপ্টেম্বর পালন করা হয় শিক্ষক দিবস। শিক্ষক দিবস পালন করা হয় ভারতবর্ষের অন্যতম মহান শিক্ষাবিদ তথা প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে। তাই প্রতি বছর এই মহান শিক্ষাবিদের জন্মদিন উপলক্ষে প্রতি বছর শিক্ষক দিবস পালন করা হয়। পিছিয়ে ছিল না মুর্শিদাবাদ জেলার নবগ্রামের বিদ্যালয়গুলিও। সরকারি বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীরা শিক্ষকদের উদ্দেশ্যে সম্মান জানাচ্ছে। পাশাপাশি পাঁচগ্রাম অঞ্চলের ইংলিশ প্রাধান্যপ্রাপ্ত বেঙ্গলি বিদ্যালয় গাইডেন্স পাবলিক স্কুল, স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। এই স্কুলে ছোট ছোট বাচ্চারা নাচ, গান, আবৃত্তি উপস্থাপন করে শিক্ষক শিক্ষিকাদের সামনে। শিক্ষক শিক্ষিকাদেরকে এরা ছোট উপহারও তুলে দেয়। পাশাপাশি শিক্ষক শিক্ষিকারা প্রাক্তন ছাত্রছাত্রী এবং প্রাক্তন শিক্ষক শিক্ষিকাদের হাতে কিছু উপহার তুলে দেয়। একইভাবে তার সাথে এই দিনটি নিয়ে কিছু কথা বলে প্রাক্তন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে বর্তমান ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। গাইডেন্স পাবলিক স্কুলের ছাত্রছাত্রীরা শিক্ষকদেরকে সম্মান জানানোর জন্য নানা রকম কর্মসূচিতে অংশগ্রহণ করতে পেরেছে বলে খুবই আপ্লুত হয়েছে বলে জানায়। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
আমাদের স্কুল গাইডেন্স পাবলিক স্কুল পাঁচগ্রামের বুকে অন্যতম একটা সেরা শিক্ষা প্রতিষ্ঠান। আমরা আমাদের গাইডেন্স পাবলিক স্কুলের পক্ষ থেকে আজকে শিক্ষক দিবস উদযাপন করেছি। সারা দেশের ন্যায় গাইডেন্স পাবলিক স্কুল অত্যন্ত মর্যাদার সঙ্গে আজকের দিনটি পালন করেছে। আমাদের সকাল 7টা থেকে এই প্রোগ্রাম শুরু হয়েছিল, কিছুক্ষণ আগেই এই প্রোগ্রাম আমরা শেষ করেছি। সকাল থেকে আমাদের ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করেছে। আমাদের শিক্ষক শিক্ষিকারা আজকের দিন সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য তারা পরিবেশন করেছে। তারা অঙ্গীকারবদ্ধ হয়েছে, তারা আগামী দিনে আদর্শ শিক্ষক হিসাবে তাদেরকে গড়ে তুলবে। আমরা মনে করি আমাদের শিক্ষকরা আদর্শ শিক্ষক। তার পাশাপাশি তারা আজকে নতুন করে শপথ নিয়েছে আগামী দিনে বাচ্চাদেরকে আরও ভালোভাবে তারা যাতে মানুষের মতো মানুষ করতে পারে, তার অঙ্গীকার তারা আজকে করেছে। আমরা অত্যন্ত খুশি আজকের এই অনুষ্ঠানটি করতে পেরে।
আপনার নাম?
আমার নাম আবুল মাসুম, আমি সম্পাদক গাইডেন্স পাবলিক স্কুল।
আমাদের আজকে উপস্থিতির কারণ হচ্ছে এখানে টিচার্স ডে একটা খুবই স্পেশাল দিন প্রত্যেকটা টিচার স্টুডেন্টদের জন্য। আজকে এটা পালন করলাম আমরা আজকে এটাই। আজকে আমাদেরকে কবিতা আবৃত্তি করানো হয়েছে, গান হয়েছে, তারপরে নৃত্য পরিবেশন হয়েছে, তাছাড়া বিভিন্ন বক্তব্য হয়েছে। ভালো লেগেছে আজকের দিনটা।
শিক্ষকদের উদ্দেশ্যে আজকে
শিক্ষকদেরকে এটাই বলবো যে শিক্ষকরা হচ্ছে আমাদের বন্ধু, আমাদের বাবা মার পরের স্থানটা আমরা শিক্ষককে দিই। শিক্ষকরা আমাদের গুরুজন, এর সাথে সাথে আমাদের বন্ধু। শিক্ষকরা না হলে আমাদের জীবনটা অচল। একটা স্টুডেন্ট, একটা টিচারই পারে একটা স্টুডেন্টকে ডাক্তার, ইঞ্জিনিয়ার বিভিন্ন কিছু তৈরি করতে। তাই এটা আমি টিচারদের উদ্দেশ্যে বলবো। আর প্রত্যেকটা টিচারকে আমি thank you জানাবো, ধন্যবাদ জানাবো।
তোমার নাম?
আমার নাম শিফা রহমান।
কোন স্কুল?
গাইডেন্স পাবলিক স্কুল।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 6।
সিক্সে।
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা হয়।